আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি এবং পরিসংখ্যানগুলো দেখুন। সর্বশেষ ম্যাচে ব্রাজিলকে চার এক এক গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। এরই মধ্যে শেষ হয়ে গেল মার্চের উইন্ডো ম্যাচগুলো। এরপর আর্জেন্টিনা ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচগুলো খেলতে নামবে, যেখানে দুইটি করে ম্যাচ খেলবে তারা। সেগুলো নিয়েই মূলত আজকের এই ভিডিও। লাতিন আমেরিকা অঞ্চল থেকে সবার আগে বিশ্বকাপের টিকিট কেটে ফেলেছে আর্জেন্টিনা। বর্তমানে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে। আর্জেন্টিনা চোদ্দটি ম্যাচ খেলেছে, সেখানে তারা দশটি ম্যাচে জয় এবং একটি ম্যাচ ড্র এবং তিনটি ম্যাচে হারে। আলবিসেলেস্তাদের পয়েন্ট রয়েছে একত্রিশ এবং তারা এই ম্যাচগুলোতে সর্বোচ্চ প্রতিপক্ষের জালে বিশটি গোল করেছে। এবং এবার আসা যাক আর্জেন্টিনার পরবর্তী ম্যাচে আলোচনায়। পরের উইন্ডোতে আর্জেন্টিনা দুইটি ম্যাচ খেলবে, যার প্রথমটি চিলির বিপক্ষে এবং দ্বিতীয়টি কলম্বিয়ার বিপক্ষে। চলুন ম্যাচগুলোর সময়সূচি দেখে নেওয়া যাক। আর্জেন্টিনা এর পরের ম্যাচ খেলবে চিলির বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে জুনের চার তারিখ, কিন্তু এখনও সময় নির্ধারণ করা হয়নি। তো অতি শীঘ্রই সময় নির্ধারণ হয়ে যাবে। তো আমরা আমাদের এই ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দিব সময়। তো সময়টি যদি সবার আগে জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, তাহলে অটোমেটিক আপনাদের এখানে সময়ের সময় মতো চলে যাবে। এরপর আর্জেন্টিনা খেলবে কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে জুনের নয় তারিখ। এবার দেখুন আর্জেন্টিনা ও চিলির পরিসংখ্যান। সর্বশেষ পাঁচ দেখায় আর্জেন্টিনায় তিনটি ম্যাচ জিতেছে এবং দুইটি ম্যাচ ড্র করেছে। ম্যাচের ফলগুলো ছিল প্রথমবার এক এক গোলের ড্র, দ্বিতীয়বারও চিলির বিপক্ষে আর্জেন্টিনা এক এক গোলে ড্র করে এবং তৃতীয় ম্যাচে আর্জেন্টিনা দুই এক গোলে জয়লাভ করে এবং চতুর্থ ম্যাচে আর্জেন্টিনা এক শূন্য গোলে জয়লাভ করে এবং সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা চিলিকে তিন গোল করে চিলিকে পরাজয় করে। এখন দেখবেন আর্জেন্টিনা কলম্বিয়ার হেড টু হেড রেকর্ড। সর্বশেষ পাঁচ দেখায় আর্জেন্টিনা তিনটি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ ড্র করেছে, একটি ম্যাচ হেরেছে।